বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যতিক্রমী স্কুল হিসেবে পরিচিতি লাভ করেছে রাজধানীর Badda residential high school. General কারিকুলামে স্কুলটি পরিচালিত হলেও সমান গুরুত্ব দেয়া হচ্ছে ইসলামী শিক্ষায়। সম্প্রতি ৭৬ জন শিক্ষার্থীকে কোরআনের সবক দিয়ে এক অনন্য নজির স্থাপন করেছে বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল। ৬ ডিসেম্বর রাজধানীর উত্তর বাড্ডার একটি কমিউনিটি সেন্টারে বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের ৭৬ জন শিক্ষার্থী পবিত্র কোরআন শরীফের সবক নিয়ে মুগ্ধ করেন উপস্থিত সবাইকে। অনুষ্ঠানটি শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে। উপস্থিত শতাধিক অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী এবং অতিথিরা মুগ্ধ হয়ে শুনেন কোমলমতি শিশুদের কণ্ঠে আল কুরআনের অপূর্ব সুর। সবক প্রদান করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ মোহাম্মদ নুরুন নবী।
এই সেরা স্কুলে আগামী নেক্সট ইয়ারে 2025 সেশনে আপনার বাচ্চাকে আমরা পাবো, এটা আমরা প্রত্যাশা করি। সাথে সাথে আমি বিশ্বাস করি আপনার যে সাথে মারা যারা আছেন, আপনাদের বান্ধবী আছে, বাবারা যারা আসছেন তাদের বন্ধু আছে বা আত্মীয় স্বজন আছে, তাদের বাচ্চাদেরকেও বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলে দিবেন, এটা আমি প্রত্যাশা করি। কমপক্ষে দুজন করে দিবেন, এটা আমি প্রত্যাশা করি। এবং আমি চাই আপনার বাচ্চার সাথে সাথে অন্য বাচ্চারাও ইসলামিয়ার সাথে সাথে জেনারেল ভাবে ভালোভাবে গড়ে উঠুক, এই প্রত্যাশা করে শেষ করছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে সাংবাদিক নিয়াজ মাহমুদ জানান, আল কোরআনের শিক্ষায় মানুষের জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। কোরআন শিক্ষার মাধ্যমে সন্তানদের সুন্দর ভবিষ্যতের পথ তৈরি করা সম্ভব।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, প্রতিদিন একটা করে ভালো কাজ করবে, কারণ আমাদের দেশে সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে ভালো মানুষের, ভালো স্টুডেন্টের কোনো অভাব নেই, বা আমাদের ডক্টরেট ডিগ্রি, পিএইচডি নানান ধরনের অ্যাচিভমেন্ট আছে, বাট ভালো মানুষের একটি সংকট রয়েছে। তো ভালো মানুষের এই সংকট বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের মাধ্যমে দেশের কন্ট্রিবিউশন করবে যে আরো কিভাবে ভালো মানুষ হওয়া যায়। তো এজন্য আমি তোমাদেরকে অনুরোধ করব, প্রতিদিন অন্তত একটি করে ভালো কাজ করার চেষ্টা করবে। সেটা হতে পারে একটি রাস্তা থেকে বস্তু সরিয়ে ফেলা বা একটি ময়লা সরিয়ে ফেলা, এ ধরনের ভালো কাজেও আগামীতে তোমরা যুক্ত হবে ইনশাআল্লাহ। তোমাদের জন্য শুভকামনা, স্কুলের জন্য শুভকামনা।
প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা ও শিক্ষানুরাগী আবুল কাশেম জানান, শিক্ষার আসল উদ্দেশ্য ভালো মানুষ তৈরি করা। ধর্মীয় মূল্যবোধ ছাড়া সত্যিকারের শিক্ষার পূর্ণতা আসে না।
কারণে নিতে পারো নাই তোমাদের।
বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলে প্লে গ্রুপ থেকে শুরু করে প্রতিটি স্তরের শিক্ষার্থীদের জন্য ইসলামিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। এমনকি শুধু শ্রেণীকক্ষেই নয়, ক্লাস শেষে শিক্ষকদের ব্যক্তিগত সময়েও শিক্ষার্থীদের কোরআনের শিক্ষা দিচ্ছে বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল বলে জানান স্কুলটির শিক্ষকরা।
আমরা চেষ্টা করছি সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাকে বাচ্চাদের পাঠদানের মাধ্যমে কোরআন শিক্ষাকে কীভাবে শেখানো যায় সেই প্রচেষ্টাই আমাদের আজকে বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলে ৭৬ জন শিক্ষার্থী পবিত্র কোরআন শরীফ সবক করে নিয়েছে। আমাদের এই ধারা অব্যাহত থাকবে। আমরা বিশ্বাস করি বাচ্চাদের পাঠ্যপুস্তকের পাশাপাশি কোরআন শিক্ষার প্রতি জোর দেওয়া উচিত, কারণ নৈতিক শিক্ষা না হলে কোনো বাচ্চা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে না। আর সেই প্রচেষ্টায় আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের স্কুল প্রতিষ্ঠা শুরুর আগে আমাদের একটা প্রতিপাদ্য ছিল যে আমাদের কোনো শিক্ষার্থী কোরআন শিক্ষার বাইরে থাকবে না। সেই মিশন থেকে এর আগেও আমাদের অনেক শিক্ষার্থী কোরআন নিয়েছে এবং 7 থেকে আমাদের প্রায় 80% স্টুডেন্ট কোরআন পড়তে পারে এবং আমরা শিখিয়েছি। সর্বশেষ আমরা ৭৬ জনকে এখন কোরআন দিচ্ছি এবং এই খেদমত করতে পেরে একজন শিক্ষক হিসাবে আমি গর্বিত এবং আমার অনেক বেশি ভালো লাগছে।
সবক অনুষ্ঠানে অনলাইন স্কুল ইজি ইংলিশের প্রধান শিক্ষক আমিরুল ইসলাম এবং ফয়জুর রহমান স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক ইস্তিয়াক আল আমিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও বক্তব্য প্রদান করেন। তারা জানান, বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আলোকবর্তিকা, যেখানে ধর্মীয় ও আধুনিক শিক্ষার মেলবন্ধনে গড়ে উঠছে আগামী দিনের আদর্শ মানুষ।
শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক, এই তিনের যদি সমন্বয় না হয়, আপনি এই শিক্ষার্থীর মান উন্নয়ন কখনোই হবে না। যাক, আলহামদুলিল্লাহ, আমি যেটা মনে করি যে এখানে হয়তো সেটা খুব ভালোভাবেই আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। একটি আয়াত থেকে যদি আমরা চিন্তা করি, শিক্ষাটা হবে সুশিক্ষা, শিক্ষাটা হবে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এই স্রষ্টার দেয়া শিক্ষা। আর স্রষ্টার দেয়া শিক্ষা আমরা যেখানে পাবো সেটা হচ্ছে আল কোরআন। এই আল কোরআন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে শিখানো হচ্ছে, আজকে সবক দেওয়া হবে। আল কোরআন শুধু তেলাওয়াত জানলে হবে না, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। আল কোরআনের বাণী আমাদেরকে বুঝতে হবে, অর্থ বুঝতে হবে, সেটা আমাদের মাঝে ধারণ করতে হবে।
Yasin Ali, Sonali news, Dhaka.